আচ্ছা, কোশ্চেন পড়ো সবাই। দেখো এখানে কি লেখা আছে যে সাকিব ভাই হচ্ছে তোমার 30 মিটার পার সেকেন্ড বেগে একটা ক্রিকেট বল খাড়া উপরে দেখে নিক্ষেপ করছে। তো এখন বলটার যে সর্বোচ্চ উচ্চতা সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। কিভাবে নির্ণয় করতে পারি? আমরা পড়ন্ত বস্তুর সূত্র জানি না যে ভি সমান সমান হচ্ছে তোমার U square plus 2GH, কিন্তু আমরা কিন্তু ওই যে তোমার প্লাস ব্যবহার করতে পারবো না। আমাদের যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে ভি সমান সমান U square minus 2GH। কেন ভাই এখানে আপনি প্লাস ব্যবহার না করে মাইনাস কেন ব্যবহার করলেন? কারণ যেহেতু আমরা সাকিব ভাই যেহেতু বলটা খাড়া উপরের দিকে ছুঁড়ে মারছে, অর্থাৎ এই যে জি হচ্ছে তোমার নিচের দিকে কাজ করতেছে না গ্র্যাভিটি, তো গ্র্যাভিটির বিপরীত দিকে যেহেতু কাজ করা হচ্ছে সেহেতু আমরা কি বলতে পারি, সেহেতু আমরা এখানে মাইনাস দিতে পারি। হ্যাঁ, আর যদি এই যে গ্র্যাভিটি এদিকে আর এদিকেই যদি তোমার একটা বস্তু উপর থেকে যদি নিচে ফেলা হইতো তাহলে কিন্তু আমরা এখানে প্লাস দিতাম, আমাদের কোনো সমস্যা ছিল না। কিন্তু এখন যেহেতু এখানে হচ্ছে তোমার উপরের দিকে মারা হয়েছে সেহেতু আমরা এখানে কি দিতে পারি, মাইনাস দিতে পারি। গেল। এখন দেখো এখানে কি কি দেওয়া আছে। এখানে হচ্ছে তোমার ইউ দেওয়া আছে, ইউ কত 30 মিটার পার সেকেন্ড, ভি দেওয়া আছে নাই, কারণ যেহেতু এটা উপরের দিকে ছুড়ে মারছে একসময় শেষ বেগ হচ্ছে তোমার 0 হয়ে যাবে। আর কি কি দেওয়া আছে, জি সমান সমান আমরা সবাই জানি যে 9.8 metre per second, sorry metre per second square, এবং এইচ হচ্ছে আমাদেরকে বের করতে হবে, এইচ হচ্ছে আমাদেরকে বের করতে হবে। তো দেখো এখানে কি কি দেওয়া আছে এবং কি কি দেওয়া নাই এবং কিভাবে কি বের করতে হয়। এখান থেকে যদি আমরা এরকম যদি করি সূত্রটা 0 square U square minus 2GH, এখান থেকে যদি আমরা 2GHটাকে এই পাশে নিয়ে আসি, you square যদি এখানে থাকে, এখান থেকে যদি আমরা হচ্ছে এইচ এর মান বের করতে যাই তাহলে U square by 2g লিখতে পারি। তো এখন ইউ স্কোয়ারের জায়গায় আমরা হচ্ছে 30-এর উপর স্কোয়ার দিতে পারি, এটা 30, হ্যাঁ, নিচে 2 আর এখানে হবে তোমার 9.8। ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে দেখো কত আসে। এখানে তোমার যত আসবে সেটা হচ্ছে 30-এর ওপর স্কোয়ার এবং নিচে 2 গুণ 2 গুণ 9.8, দেখো কত আসে 45.91। এটা কি বলতো, এইচ মানে কি হাইট, একক কি মিটার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের উত্তর। তো সাকিব ভাই, আমি জানি না যে সাকিব ভাই কেন আকাশের দিকে বল নিক্ষেপ করলো, হয়তো ভালো লাগছে সেজন্য। তো কত মিটার বলটা উঠছে, 45.91 মিটার। তো তোমাদের যদি আরও করার ইচ্ছে থাকে এটা, তাহলে তোমরা এরকমভাবে বের করতে পারো যে এটা কয়তলা পর্যন্ত উঠাইছে সাকিব ভাই। এটা হচ্ছে তোমার 45.91, এটাকে ভাগ দিবা 3 দিয়ে, 3 দিয়ে যদি ভাগ দাও তাহলে এটা কত আসবে, 15.30 তলা। অর্থাৎ সাকিব ভাই বলটা নিচ থেকে যখন উপরের দিকে নিক্ষেপ করলো তখন এটা 15 তলা বিল্ডিংয়ের ছাদ পর্যন্ত এসে গেল। হ্যাঁ, এটা হচ্ছে এমনি আর কি শুধু শুধু বের করলাম, তোমরা বের করতে পারো চাইলে। তো দেখতে থাকো ভিডিওগুলো।